হামলা, লুটপাট ও অগ্নিসংযোগসহ সব নির্যাতন করেছে আওয়ামী লীগ: হিন্দু মহাজোট সভাপতি। আওয়ামী লীগ মানুষের উপর হামলা, লুটপাট ও অগ্নিসংযোগসহ সব ধরনের নির্যাতন নিজেরা করে কৌশলগতভাবে ইসলামিক রাজনৈতিক দলগুলোর উপর দায় চাপিয়েছে বলে মন্তব্য করেছেন হিন্দু মহাজোটের সভাপতি গোবিন্দ চন্দ্র। শুক্রবার ১৭ জানুয়ারি বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এই মন্তব্য করেন। হিন্দু মহাজোটের সভাপতি বলেন, মানুষের উপর হামলা করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ সব করেছে আওয়ামী লীগ, আর কৌশলগতভাবে দায় দিয়েছে ইসলামী আন্দোলনের উপর। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। আগামী দিনে ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছেন, তাদের নেতৃত্বে দেশ পরিচালিত হবে। গোবিন্দচন্দ্র আরও বলেন, বাংলাদেশের যে সমস্ত সংখ্যালঘু আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। চরমোনাই হুজুরের অতীত ইতিহাস থেকে দেখেছি এবং ৫ আগস্টের পর থেকে দেখেছি আপনারা মন্দির পাহারা দিয়েছেন, গ্রামগঞ্জ সবখানে হিন্দু পাড়ায় আপনারা পাহারা দিয়েছেন, সেই জন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের প্রতি কৃতজ্ঞ। কনভেনশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।